আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব খুবই সহজ একটি স্ন্যাক্স রেসিপি। এটা তৈরি করা এত সহজ আর খেতে এত বেশি মজা, আপনারা বানিয়ে না খেলে বিশ্বাসই করতে চাইবেন না। চলুন তাহলে কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। এখানে আমি দুইটি আলু নিয়েছি। এবার আলুর খোসাটাকে আমি পিল করে নিচ্ছি। আলুর খোসাগুলোকে খুব ভালোভাবে পিল করে নেওয়ার পর একটা মিক্সিং বোলে পর্যাপ্ত পরিমাণ পানি নিয়ে ওই পানির উপরে একটা গ্রেটারের সাহায্যে আলুগুলাকে গ্রেট করে নিতে হবে, তা না হলে আলুগুলা কিন্তু কালো হয়ে যাবে। তারপর এই আলুগুলাকে কয়েকবার পানি বদলিয়ে একদম পরিষ্কার পানি বের না হওয়া পর্যন্ত ধুয়ে নিতে হবে। দেখতে পাচ্ছেন একদম ক্লিন পানি বের না হওয়া পর্যন্ত আলুগুলোকে আমি খুব ভালোভাবে ধুয়ে ক্লিন করে নিয়েছি। এইবার এই আলু কুচিগুলোকে হাতের সাহায্যে চিপে এক্সট্রা পানিগুলো ফেলে দিতে হবে। চেষ্টা করবেন এভাবে চেপে চেপে যতটা পানি ফেলে দেওয়া যায়, তাহলে স্ন্যাক্সগুলো তৈরি করা যেমন সহজ হবে তেমনি স্ন্যাক্সগুলো অনেক ক্রিস্পি হবে। আমি খুব ভালোভাবে চেপে নিয়েছি, চেপে অন্য একটা বাটির মধ্যে ট্রান্সফার করে নিয়েছি। দেখুন আলু কুচিগুলো কত জুরজুরে হয়েছে। এখন এর মধ্যে দিয়ে দিব 1 চা চামচ মরিচের গুঁড়া, হাফ চা চামচ দিয়ে দিব হলুদের গুঁড়া, হাফ চা চামচ দিয়ে দিব গোলমরিচের গুঁড়া। আমি এখানে কালো গোলমরিচের গুঁড়াটা ব্যবহার করছি, আপনারা চাইলে সাদা গোলমরিচের গুঁড়াটাও ব্যবহার করতে পারেন। লবণ দিয়ে দিব স্বাদ মতো। কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি 1/4 কাপ। কর্নফ্লাওয়ারের পরিবর্তে এখানে অন্য কিছু ব্যবহার করা যাবে না, কর্নফ্লাওয়ার দিয়ে এই স্ন্যাক্সটি তৈরি করতে হবে। এইবার আমি সব কিছু খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। ফার্স্টের দিকে মনে হতে পারে মিশ্রণটি অনেক বেশি জুরজুরে আছে, মিশতে চাচ্ছে না, তবে মিশাতে মিশাতে দেখতে পারবেন আলু কিন্তু কিছুটা পানি ছেড়ে দিবে। যেহেতু এখানে লবণ ব্যবহার করা হয়েছে, আলু কিন্তু অবশ্যই পানি ছাড়বে। এখানে এক্সট্রা করে আবার কর্নফ্লাওয়ার অ্যাড করতে যাবেন না বা পানিও অ্যাড করতে যাবেন না। মিশাতে মিশাতে এরকম একটা থিকনেসের মিশ্রণ তৈরি হয়ে যাবে, তখন দেখতে পারবেন খুবই সহজে স্ন্যাক্সগুলো তৈরি করা যাচ্ছে। হাতের সাহায্যে এভাবে চেপে চেপে এক্সট্রা পানিটা ফেলে দিয়ে এইরকম একটি করে গোল বল তৈরি করে নিচ্ছি। আমি স্ন্যাক্সগুলো এভাবে গোল করেই তৈরি করব। এখন বলগুলোকে আমি সরাসরি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। চুলায় মিডিয়াম হিটে তেল গরম করে নিয়েছি। চুলার হিট বাড়ানো বা কমানো যাবে না। ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত চুলার হিট এভাবে মিডিয়ামে রেখে এভাবে পটেটো বলসগুলোকে ভেজে নিতে হবে। প্রথম দিকে একটু সাবধানে উল্টে পাল্টে দিতে হবে যেন বলগুলো ভেঙে না যায়।
যখন কিছুটা কালার চলে আসবে তখন এভাবে অনবরত বলসগুলোকে উল্টে পাল্টে ভেজে নিতে হবে, তাহলে এই পটেটো বলগুলো সব দিক থেকে সমানভাবে হতে পারবে। আমার এই পটেটো বলসগুলো ভেজে নিতে সময় লেগেছে প্রায় 8 মিনিটের মতো। একটু সময় নিয়ে ভেজে নিতে হবে, তাহলে পটেটো বলসগুলো খুবই ক্রিস্পি হবে। এটা তৈরি করা এত বেশি সহজ যে কেউ তৈরি করে নিতে পারবেন। আশা করছি রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। রেসিপিটি ভালো লাগলে যারা আমার ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটি দেখছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন, পেজটিতে অবশ্যই একটি লাইক অথবা ফলো দিয়ে রাখবেন। তো আজ এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।